অ্যাকচুয়ালি স্যার, একটা কথা বলি, ময়না এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি মাছ আমদানি করে বা রপ্তানি করে, এটা আপনারাও জানেন। আর ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল দ্বিতীয় আছে অন্ধ্রের পরে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার পরেও আমরা কিন্তু ময়না মৎস্য হাবে চাষিরা নিজেদের উদ্যোগে, যেটা সভাপতি বাবু বলে গেলেন, লড়াই করে যাচ্ছে। গভর্নমেন্টের কাছ থেকে সেরকম কিছু বেনিফিট বা আমরা কোনো পরিকল্পনা পাচ্ছি না। সমস্যাটা দেখুন, একটা কথা, প্রথম যেটা কথা হচ্ছে, গভর্নমেন্টের হয়তো ফাইন্যান্স প্রবলেম হতেই পারে। আমরা মাছ চাষিরা পার ডে ময়না থেকে 500 গাড়ি মাছ বাইরে যায় বিভিন্ন জেলাতে, সেখানে পার গাড়ির প্রতি যদি 2500 টাকা করে পুলিশকে দিতে হয়, তাহলে পার ডে 12.5 লক্ষ টাকা আমরা শুধু ওই গাড়ির পিছন থেকে দেই পুলিশকে। আমি বলবো, আমি বিগত দিনে মন্ত্রী সাহেব ছিলেন, ওখানেও বলে এসেছিলাম যে আমাদের ওই টাকা যদি না দিতে হয়, গভর্নমেন্টকে এক টাকাও দিতে হবে না, ময়না ডেভেলপমেন্ট আমরাই করে নেবো। পার ডে 12.5 লক্ষ টাকা আমরা পুলিশকে দেই। তো সেই জায়গাতে এটা আমরা বারবার অনুরোধ করেছি যে এই হ্যারাসমেন্ট যাতে না হয়। 2500 টাকা খরচ হয় আমাদের, বিভিন্ন থানা থেকে যখন গাড়িগুলো পাস হয়, প্রত্যেকে টাকা দিয়ে দিতে হয়। সব থানাতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল যেখানে বাইপাস থেকে স্যার, এই আমাদের ময়নার মুখ বাইপাস থেকে নিমতৌড়ি পর্যন্ত যেতে চার জায়গায় টাকা দিতে হয় পুলিশকে। তারপরে খাবারের গাড়ি যে ঢুকেন সেটা তো আছে। গাড়ি আমাদের এখান থেকে মুর্শিদাবাদ, এমনিতে বাইরে যদি যায়, বিহার গাড়ি যায় রোজ, সেখানে যেতে গেলে তো আরো অনেক টাকা লাগে। কলকাতা আছে, মানে সব জেলাতেই যায় গাড়ি, ময়নার গাড়ি। বিহার যেগুলো যায়, উড়িষ্যা, বিহার, আমাদের 12টার মধ্যে গাড়ি ছাড়তে হয়। এখন সমস্যা হয়েছে, জেলা জেলা থেকে ডিএম পারমিশন করেছে যে 11টা পর্যন্ত আমাদের কোনো গাড়ি বেরোয় না, কারণ স্কুল টাইম। তাহলে আমরা যখন বিহার লোড দিতে যাব, সেখানে বিহার গাড়ি কিন্তু 12টার মধ্যে লোড না দিলে বিহার যাবে না গাড়ি। এটা একটা সমস্যা। আমরা বলেছিলাম প্রশাসনকে যে আমরা থেকে আপাতত মাছের গাড়িগুলোকে টাইমে বের করে দেবো, সেটাও সম্ভব হচ্ছে না। এখন নতুন নিয়ম করেছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995।
Ankit Animation and VFX Academy. আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।